সূরা আনফাল, তওবা এবং ইউনুস এই তিনটি সূরা যদি কেউ স্বপ্নে দেখে, এর ব্যাখ্যা হবে, সূরা আনফালের ব্যাখ্যা হবে আল্লাহ তাআলা তার মান, ইজ্জত, সম্মান, মর্যাদা মুকুটে ভূ ভূ বিভূষিত হবে এবং তার দ্বীন ইসলাম নিরাপদ থাকবে। সূরা তাওবা যদি কেউ পাঠ করতে দেখে, সৎ লোকদের ভালোবাসবে এবং তার বন্ধু হিসেবে জীবন কাটাবে। সুবহানাল্লাহ। সূরা ইউনুসের যদি কেউ স্বপ্নে দেখে, দুই ধরনের ব্যাখ্যা করা যেতে পারে। এক, স্বপ্নে এই সূরার সম্পূর্ণটা অথবা কিছু অংশ তেলাওয়াতকারী অর্থ সম্পর্কে আপেক্ষিক বিপর্যয় দেখা দিবে, অর্থাৎ তার অর্থ সম্পদ খুব বিপর্যয়ের মুখে পড়বে বা সে গরিব হয়ে যাবে। আবার এই সূরা পাঠকারী লোকদের সুসংবাদ দানে এবং কল্যাণধর্মী কাজে সর্বদা প্রস্তুত থাকবে। অর্থাৎ এই সূরা যদি কেউ পাঠ করে, স্বপ্নে দেখে সূরা ইউনুস, তবে সে মানুষকে সুসংবাদ দিবে এবং ভালো ভালো কল্যাণমূলক কাজে সে সর্বদা নিজেকে প্রস্তুত রাখবে।